Good afternoon, welcome back to Gini's world. আজকে একদম দুপুর দুপুর এই ব্লগটা স্টার্ট করলাম। গিনি ঘুম থেকে উঠে পড়েছে, আর ভাবলাম একদম গিনিকে নিয়েই এই ব্লগটা আমরা স্টার্ট করি। ঠামুর কোলে ওই যে গিনি, আমাদের ছোট্ট মিষ্টি গিনিটা, গিনি প্রিয় বারান্দা দেখতে চলে এসছে। আর নিচে আমাদের অনেক কটা রাজহাঁস প্যাক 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 করতে করতে যাচ্ছে, পিছনটা বেশ নাড়াতে নাড়াতে। আর গিনি খুব ভালো করে ওগুলোকে দেখছে, ওই যে গ্রিল ধরে ধরে নিচের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। তাই তো, তুমি রাজহাঁসগুলো দেখছো তো মা? বলো তো আমাদের, বলে দাও কটা রাজহাঁস দেখতে পাচ্ছ?
বলে চারটে, বলে চারটে রাজহাঁস।
চারটে রাজহাঁস। দাঁড়ান দেখাচ্ছি। ওই যে নিচে দেখা যাচ্ছে রাজহাঁস, ওই জল ছিটিয়েছে পাশের দোকানে, আর ওগুলো খেতে এসছে। ওরা পুকুরের জল কিছু না খায় না, কেন কি জানে? ওরা এই রাস্তায় যত জল পড়ে থাকে সেই জলগুলো এসে খেতে থাকে। আজকে আমরা দুপুরবেলা কি খেয়েছি সেটা দেখানো হয়নি, কিন্তু গিনির পাপা এখনো পর্যন্ত খায়নি, তাই দেখিয়ে দিচ্ছি আজকে আমরা কি খেয়েছি। আজকে আমাদের ভেজ আইটেম হয়েছিল, আজকে পনির হয়েছিল, চলুন দেখাচ্ছি। আর একটা জিনিস, আজকে আমাদের অনলাইন থেকে একটা ওই জামা কাপড় শোকানোর জন্য র্যাক এসছে। যদিও এই র্যাক একটা আমাদের বড় ছিল, এখন আর একটা বারান্দার জন্য ওই বারান্দায় ধরে না, তাই জন্য একটা ছোট র্যাক এসছে। আর দিদি ওটাকে সেট আপ করছে, ওপেন হয়ে গেছে, ও সেট আপে বসেছে। এখন অভি বলছে যে আদৌ কি ওটা সেট করা যাবে? তো দেখি, ও বসেছে সেট করতে, আমিও একটু হেল্প করব।
ওই দেখো আর একটা ফ্লাইট যাচ্ছে,
আর এই যে গিনি এখন ফ্লাইটও দেখছি, আমাদের এই এখান দিয়ে ফ্লাইট যাচ্ছে।
শোনা, ওই একদম কাছে আমরা থাকি তো তাই।
হ্যাঁ, আমরা একদম এয়ারপোর্টের কাছে থাকি তো, ওই জন্য ফ্লাইটগুলো আমাদের একদম সামনে দিয়ে পাস করে, তাই জন্য বেশ ভালো লাগে দেখতে। আর আমরা বারান্দায় যখনই আসি তখনই একটার পর একটা ফ্লাইট যেতেই থাকে।
বুঝতে
আর তাই গিনিকে এক্ষুনি বলছি, কিরে কবে ফ্লাইটে উঠবি বল। তাই তো গিনি?
বলে গিনি এখনো ছোট, ওই জন্য আমরা নিয়ে যাচ্ছি না।
হ্যাঁ যাবো যাবো, গিনিকে নিয়ে খুব শিগগিরই যাবো, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক। গিনি চুলটা ধরবে বলে কি করছে। হ্যাঁ মা, নিয়ে যাবো, তোমায় নিয়ে যাবো। চলুন দেখাই আজকে কি খেলাম আমরা, আর দিদি বা কি করছে। আজ আমাদের দুপুরে রান্না হয়েছে ভাত তো থাকেই, তার সাথে আজ মোচার তরকারি, যেটা আমরা খেয়ে নিয়েছি, এখন এটা অভির জন্য রয়েছে। আর শাক ভাজা হয়েছে, আজকে এটা আমরা খাইনি, এটা তুলে দেওয়া হবে ফ্রিজে। ডাল হয়েছে, আর এই যে ছানার তরকারি হয়েছে, আর সাথে ফল। আর এখন এই যে বলছিলাম যে একটা জামা কাপড় মেলার জন্য একটা জিনিস এসছে, যেটা দিদি সেট আপ করছে, এই এখন এটা সেট আপ করা হচ্ছে। অভি আর দিদি দুজনেই রয়েছে, এটাকে সেট আপ করার এখন কাজ করছে। আর আমাদের গিনিটা এখানে একটু এসে শুয়ে পড়েছে। গিনিটা বাবা, ঠামুর সাথে আবার গিনির একটু গোপন গোপন কথা আছে। গিনি আবার হুম হুম করে শুনছে। কি শুনছে গিনি? আমাদের এই র্যাকটা এখনো রেডি করছে দিদি। দিদি ফার্স্টে এই বক্স থেকে বের করে এগুলো তৈরি করতে শুরু করেছে। দিদি বলো তো কীরকম লাগছে তোমার এটা তৈরি করতে?
তৈরি করতে একটুখানি চাপ হচ্ছে, কারণ ম্যানুয়ালটা যদি না দেখে কেউ করতে আরম্ভ করে তাহলে খুবই কষ্টের। ম্যানুয়ালটা দেখে কোনটার সঙ্গে কোনটা লাগাতে হবে সেটা একটুখানি দেখে নিতে হবে। মেন ব্যাপারটা ভুল হওয়ার জায়গা হচ্ছে এই কবজাগুলো। এই কবজাগুলো উঁচু নিচু এটা করে লাগানোর জন্য একটু বেশি টাইম লেগে যায়। এটা একটু দেখে নেবেন ম্যানুয়ালের মধ্যে, এই যে ম্যানুয়াল আছে এইটা দেখে লাগালে খুব ভালো হয়। আমি ফার্স্টে এমনি লাগিয়ে ফেলছিলাম। এই যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে এই কবজাগুলোতে, এই কবজাগুলো একটুখানি ঠিকমতো লাগাতে হবে। আর এটার একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হলো এখানে জামা কাপড় মেলে দেখবেন যে এটা নিচু হয়ে যাচ্ছে, বাট এটা ফিক্স করার জন্য এইখানে একটা সকেট আছে। এই দুটো জায়গা, মানে এরকম প্রত্যেকটা জায়গাতেই এরকম একটা হ্যাঙ্গার থাকবে, সেটা এখানেও আছে, এর ওপরে আরও একটা ধাপ আছে, এর নিচেও লাগাতে পারবেন।
হুম হুম।
তার জন্য এই সকেটটাতে লাগানোর জন্য এই স্ক্রুটাকে একটু হালকা করে দিলে এটা ভেতরে ঢুকে যাবে।
এটা ভেতরে ঢুকে যাবে।
এবার ভেতরে ঢুকে গেলে জিনিসটা টাইট হয়ে যাচ্ছে।
হুম হুম।
আবার যদি মনে হয় জিনিসপত্র তুলে নিয়ে রাত্রেবেলা এটাকে ফোল্ড করে রাখতে হবে, তখন এটাকে বের করে নিয়ে
এটা ছোট করেও আপনারা রাখতে পারবেন। হুম হুম
আপনার যদি জায়গা খুবই কম থাকে তাহলে এটা এরকম করে ভাঁজ করে নিয়ে রাখা যাবে।
হুম।
যদি এখন অবধি পুরোটা লাগানো হয়নি, পুরোটা লাগিয়ে তারপরে আবার দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। তারপর আর এটার দাম নিয়েছে আমাদের 1261 টাকা, আর এমনি আমাদের পড়েছে 1019 টাকা। এটা এখন সেট আপ করা চলছে, চলুক। এটা বেশ, দিদিকে আমি এবার একটু হেল্প করি, ও একা একা করেই যাচ্ছে। একদম ঠিকঠাক করে দেখাচ্ছি কেমন লাগে এটা দেখতে। এই আমাদের র্যাক তৈরি একদম রেডি হয়ে গেছে। এটা হলো তিনটে থাক, 1 2 3, আর উপরে হ্যাঙ্গার সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর জানি না, জানি না,
এই যে 1 2 3টে থাক, আর একদম নিচে চাকা আছে, যেটা নিয়ে এদিক ওদিক করতে কোনো অসুবিধা হবে না, স্মুথলি একদম এদিক ওদিক হবে।
ওরা জানে না।
আর প্রচুর জামা কাপড় মেলা যাবে, একটার মধ্যেই অনেক ধরে যাবে। ওপরে ফুটো ফুটো এগুলো হ্যাঙ্গার সিস্টেম, এই যে এগুলো।
এই যে এখানে যদি হ্যাঙ্গার দেওয়া হয় তাহলে ঝুলে যাবে। এখানে অনেকগুলো আছে, 1 2 3 4 5 6টা, 6টা করে 4 জায়গায় আছে, 24টা হয়ে যাবে।
12 12 12 24টা হয়ে যাবে।
7টা, 3 3 6 7।
7টা করে, ওই 6টা 7টা জায়গা।
আচ্ছা আচ্ছা, এখানে অনেক কটাই হ্যাঙ্গারের জায়গা আছে, সব হ্যাঙ্গার দিয়ে দিয়ে ঝুলিয়ে দিলে হ্যাঁ এটা মুভ করা যাবে।
এগুলোকে এদিক ওদিকও করা যাবে, জায়গা অনুযায়ী
হুম, হ্যাঁ একদমই তাই।
সেট করা যাবে।
মানে ভারী প্যান্ট ট্যান্ট দিতে গেলে একটু ওইটা এটা হালকা দিতে হবে, হ্যাঁ এটা হালকা।
ভারী জিনিসে কি অসুবিধা হবে?
ভারী জিনিসটা যেহেতু এটা খুব একটা শক্তপোক্ত নয়, সেটা মানে আমাদের আরেকটা
ওইটা যেমন শক্ত হোক।
হুম,
আছে সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম, তাতে কোনো অসুবিধা হয় না, বাট এটা হচ্ছে একটা স্টিল আর প্লাস্টিকের বেস, তাই ভারী জিনিস দেওয়া যাবে, বাট খুব ভারী জিনিস দিলে একটুখানি ভালো করে ইউজ
ওটা খুব শক্তপোক্ত।
হ্যাঁ হ্যাঁ
করতে হবে, একটু রয়েসে ইউজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আয়রনের।
আর এটাকে মনে হয় যদি বাইরে রাখা হয়, যাদের ঘরে বিশেষ জায়গা নেই বাইরে রাখতে হবে, তারা একটু প্লাস্টিক মুড়ে রাখলে ভালো হয়, কারণ এগুলো রোদে মচমচ হয়ে ভেঙে যেতে পারে, আর ভেঙে গেলে কোনো
হ্যাঁ, যেহেতু এগুলো
হ্যাঁ,
রিপেয়ারের বন্দোবস্ত নেই।
প্লাস্টিকের তো।
খাবার কলি নাই, খাবার কলি নাই, ওরা খাবার করেনি আমাদের জন্য।
চলো, আমার গিনিটাও একটু প্যাঁ প্যাঁ করছে, ওকে একটু খাইয়ে নিই, আসছি আবার।
আমাদের খিদে পেয়েছে, আমাদের খিদে পেয়েছে তো।
গিনি কিছু বলছে, কিছু বলছে গিনি। গিনি এখন না হামাগুড়ি দিতে চায়, কিন্তু ও ঠিক পাচ্ছে না। ও কি চাই গিনি? তুমি হামাগুড়ি দিতে চাইছো? হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, কিন্তু গিনি পাচ্ছে না। ওই বাবালে, ওই বাবালে, ওই বাবালে, ওই বাবালে। গিনির চেষ্টার কোনো ত্রুটি নেই, কিন্তু এই পাপা একটু পিছন দিয়ে দাও তো ধাক্কা গিনিকে, যদি গিনি একটু এগিয়ে যেতে পারে। এই হ্যাঁ হ্যাঁ বলো, আমি পাচ্ছি না, আমি চাইছি, খুব চেষ্টা করছি, খুব চেষ্টা করছি, কিন্তু পাচ্ছি না। এই এই ও, কত প্রচেষ্টা গিনির, কত প্রচেষ্টা। গিনি হাঁপিয়ে যাচ্ছে কিন্তু থামছে না। ও
বাবা এমনি এমনি এগানো যায় না মা, হাঁটুটাকে ভাঁজ করে ধাক্কা মেরে এগাতে মা, এরকম করে সুপারম্যানের মতো এগানো যায় না কখনো। এরকম করলেই ভাবছে এগিয়ে যাচ্ছে। হাঁটুটাকে ভাঁজ করতে ওর জন্য মা। দেখো দেখো সুপারম্যানের মতো ভাবছে এগিয়ে যাবে। কর, হাঁটুটাকে ভাঁজ কর। তুই সুপারম্যান মা, সুপারম্যান সরি, হাঁটু ভাঁজ করে এগাতে হবে।
করো, হাঁটু ভাঁজ করো। ও ওরে বাবা, পাচ্ছে না, কাঁদাও চাই, আবার ছাড়বেও না।
ওই দেখো
কি
হাঁপিয়ে গেছে।
হাঁপিয়ে গেছে। ও ওরে
এই বুলবুল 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 বুলবুল, এই বুলবুল বুলবুল বুলবুল,
কি, তুই অনেক দূর চলে এসেছিস, আমি পিছিয়ে যাচ্ছি কিন্তু।
বুলবুল বুলবুল বুলবুল।
দেখ তুই খাটের পাশে চলে এসেছিস, একদম একদম সাইডে চলে এসেছিস খাটের।
এই গিনির মুখ চোখ লাল হয়ে গেছে, তাও ছাড়ে না। হ্যাঁ কি মা কি?
বুঝছি। কত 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 উঠতিস তুই? দেখ উঠে চুপ, উঠেই আর কোনো আওয়াজ, উ আ বি পা সব চলে গেল।
হ্যাঁ এতক্ষণ ধরে কত কষ্ট, কত কষ্ট। কি
কি কি হয়েছে, কি লাগবে আবার তোর?
নে এবার ঘুমা একটুখানি। দেখ এখন 7টা বেজে গেছে, গিনি কখন ঘুমাবি রে তুই?
কি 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 হয়েছে তোর?
ঘুমা ঘুমা, আবার রাত্রিবেলা তো কিছু খেতে যেতে হবে।
অনেক গজিস পটি মটি করিস নি তো? না চল আয় আয় আয়,
যাও চলো গিনিকে ঘুম পাড়িয়ে দি।
দেখিস তুই,
গিনি এখন পাখা ঘোড়া দেখছে।
চল আয়।
যা একটু ঘুরে ঘুরে করে আসো।
ছুনু ছুনু।
মজাই মজা, অন্ধকারে ঢুকিয়ে দিল বাবা। এবার গিনি কি করবে? এবার গিনিকে ঘুমাতে হবে। গিনির ঘুম পাড়ানোর ঘরে চলে এসছে, এখন গিনি ঘুমাবে। এই রে ট্রির তারা জ্বলছে, ট্রি কোথায়? এখানে গিনি শুধু তারাটাই জ্বলছে। গিনি তোমার লাইট এখন তারাটাই আছে, ট্রিটা কিন্তু এখন পিপি খুলে নিয়েছে।
ও ঘুমাবে, আওয়াজ বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ না না না, ঘুমাবে গিনি, ঘুমাক। যাক পাপা ঘুম পাড়িয়ে দিক, ঘুমিয়ে পড়ো। কাঁধে মাথাও পড়ে গেছে, ঘুমিয়ে যাবে।
গিনি রাত্রেবেলা খেলতে বসেছে গদা নিয়ে।
গিনির পিছনে একটা লেজ হয়েছে তো, তাই হনুমান হয়ে গেছে, হনুমান। আমাদেরই খাওয়া দাওয়া শেষ হলো। রাত্রে বেশ ডাল ভাত যেরকম খাওয়া হয়, তার সাথে আবার পনিরের তরকারিও ছিল, বেশ ভালোই খাওয়া দাওয়া হলো। খেয়ে দিয়ে গিনিকে নিয়েই আমরা একটু বসেছি।
কি কি তুমি কিছু বলবে? তুমি বলবে কিছু?
বলো তো কে কে জেগে আছো? আমি কিন্তু এখনো জেগে আছি।
বলে আমার মতো যারা আছো তারা মনে হয় সবাই ঘুমিয়ে পড়েছো, কিন্তু আমি এখন জেগে আছি। আর মাঝে মাঝে এরকম ফেস বানাচ্ছি, কিছু বোঝা যাচ্ছে না ও ঠিক কি চাইছে, কিছুই বোঝা যাচ্ছে না।
গিনি শুধু মাঝে মাঝে বেশ খেলছে, আর মাঝে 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 করছে।
খুব দুঃখ লাগছে। ও তো আমাদের বান্ধবী ললিতা, ওর কোন কোন জায়গায় ব্যথা হচ্ছে মনে হয়।
ও মা, তোমার কোন কোন জায়গায় ব্যথা মা? কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? ও ললিতা বাবা, ললিতা মামা।
কি হয়েছে, কি হয়েছে,
আহ আহ।
কি বোঝাতে চাইছে এখনো বোঝা যাচ্ছে না।
গিনিকে শোয়ালে গিনি উঠে বসবে, গিনিকে বসিয়ে দিলে আবার শুতে চাইবে।
গিনির খুব দুঃখ, গিনির খুব দুঃখ।
কেন মা দুঃখ? এই যে দুঃখ, এই যে দুঃখ, দুঃখ দুঃখ শেষ করো।
এই নাও, এই নাও, খুব দুঃখ।
দেখো বাবা, এই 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 ধরেছে রে, ফোনটা ধরেছে রে, এই গেল, এই গেল।
দেখি দেখি দেখি, বাবালে বাবালে,
আচ্ছা ঠিক আছে।
গিনি মাঝখানে আমাদের ফোন ধরে ফেলেছিল।
এই যে দূর থেকে, দূর থেকে সবাইকে বলো।
তুমি বলো, আমি দূর হতে তোমাকে দেখেছি।
কে ওটা?
বাবালি, ও বাবালি, এটা কি গিনি?
হ্যাঁ, কে ওটা মা?
এটা কি গিনি? গিনি কিছু একটা করার চেষ্টা করছে। ফার্স্টে মোবাইলের উপর অ্যাটাক করলো, এখন নিজেকে নিজে দেখে সে উত্তেজিত হয়ে গেছে, ভাবছে আরেকজন কোত্থেকে এলো।
কে মা তোমার সামনে কে?
ওটা কি আরেকটা গিনি? হ্যাঁ, তার কাছে একটা গদা আছে।
ওটা কি একটা গিনি? ও ওঠো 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 ওঠো, চেষ্টা করো।
ওঠো ওঠো।
জয় হনুমান, জয় হনুমান।
সে জয় হনুমান বলতে বলতে ওটা গদাটাকেই চেটে নিল।
গিনি, গিনি কি বলবে? জয় হনুমান। হ্যাঁ আচ্ছা বলো। এবার আমরা তো ঘুমাবো, এবার আমরা ঘুমাতে যাব। এ বাবা, এরম করে কাঁদে সবাই পালিয়ে যাবে।
ওলে বাবালে, ওলে বাবালে, কি কি বলো, তুমি কিছু বলো যে আমি কেন কাঁদছি, আমার মনে কি কি হয়েছে, হঠাৎ হঠাৎ করে আমি কাঁদছি কেন, কেন দুঃখ হয়েছে আমার,
এরম করে কাঁদলে সবাই পালিয়ে যাবে। সবাইকে হাসি হাসি করতে হয়। আমার দুঃখ হয়েছে, দুঃখ
কি করবে দিশা পাচ্ছে না, ডান দিকে দেখছে আর বাঁ দিক দেখছে, ডান দিক দেখছে বাঁ দিক দেখছে, কোন দিকটা কি ধরবে আর কি করবে।
দিশা পাচ্ছে না।
কি কি তোমার কোনটা চাই, তোমার কোনটা চাই, কোনটা পেলে ভালো হয়?
এই না, এটা নেবে, এটা নেবে। এই তাকদুম তাকদুম বাজায়। হ্যাঁ বাজাও। দুম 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 দুম। বলো।
এটা কিন্তু গিনি কাঁদছে না, এটা গিনির আনন্দের হাসি।
চলো গিনি ঘুমাবে, সবাইকে টাটা করে দাও, টাটা।
গিনি তাই সবাইকে টাটা করে দাও, টাটা বলে আমার ঘুম পেয়ে গেছে, আমি এখন ঘুমাতে যাব। গিনি
বলো সবাইকে টাটা, গুড নাইট, আবার দেখা হবে সবার সাথে।
টাটা। এই যে, এই যে, এদিকে দেখো, এদিকে দেখো, এই যে, এই যে।
এই যে এখানে দেখো, আবার দেখা হবে সবার সাথে, টাটা।